নমস্কার বন্ধুরা, আমি পিকু। আমি আজকে আপনাদের সামনে ঝিঙে আলু পোস্ত করে দেখাবো। সবাই তো জানেন আমি কিভাবে করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ডুমো ডুমো করে ঝিঙে কেটে নিয়েছি, এদিকে ঠিক একইভাবে চৌকো চৌকো করে আলুগুলোকেও কেটে নিয়েছি। এরপর আমি রান্নায় যাচ্ছি সরাসরি। কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। একটু লাল করে আলুটা ভেজে তুলে রেখে দিয়ে তারপরে আমি কীভাবে করি আমি সেটাই আপনাদের সাথে বললাম। তো পোস্ত তো ঝিঙে আলু পোস্ত সবাই খান, কিন্তু আমি যেভাবে করি সেটাই আমি শেয়ার করছি। আর যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখবার জন্য এবং আমার পাশে থাকবার জন্য। এরপর আমি আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর এই তেলের মধ্যে আমি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এরপর একটু ফোড়নটা উঠে গেলে এরপরে আমি ঝিঙেটা দিয়ে দেবো।
আর ঝিঙেটা ভাজার একটা কারণ আছে, আলাদা করে ঝিঙেটা আর আলুটা একসাথে দিলে প্রচণ্ড জল বেরিয়ে যায়, ঝিঙের থেকে তো একটা নিজস্ব একটা জল বেরায়, ওই জন্য আমি কেন আলুটা ভেজে তুলে রেখে দিলাম।
এবার ঝিঙেটাকে আমি ভেজে নেব।
দিয়ে এখন ঝিঙেটা একদম জলটা যত সময় না টানছে আমি তত সময় এটাকে তেল ছাড়া অবধি ভেজে নেব। যত সময় তেল ছাড়বে তারপরে আমি এর মধ্যে আলু পোস্ত অ্যাড করব। আর এদিকে তো আলুটা বেশ লা হলুদ দিয়ে ভেজেই রেখে দিয়েছি। আর এখন দেখুন তেলটা একটু ছেড়ে এসছে, আর একটু হবে। এর মধ্যে এবার আমি পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বাটা একবারে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে একবার একটু নেড়ে চেড়ে নেবো জাস্ট। নিয়ে আলুটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর ওই পোস্তর বাটিটা যে দেখলেন, ওই বাটিটা মেপেই আমি সেটা দেখাতে পারিনি, পরে আমি দেখালাম ওই বাটিটাই ঠিক এক বাটি জল দিয়েছি। যেহেতু ঝিঙেটাও নরম হয়ে গেছে আর আলুটাও ভাজতে ভাজতে হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেই কারণে।
আমি তখন অল্প করে আলু ভাজার মধ্যে নুন দিয়েছিলাম, তাই আর একটু নুন দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু হবে হয়ে আসলে একটু মিষ্টি দেবো আমি এর মধ্যে, যেহেতু পোস্ত নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে, তাই একটু মিষ্টিটা দেবো। বন্ধুরা আমার পোস্তটা হয়ে এসছে, এরপর একটু আমি মিষ্টিটা দেবো।
বন্ধুরা, আমার পুরো ঝিঙে পোস্ত রেডি। আপনারা তো অনেকেই করেন, কিন্তু আমি যেভাবে করলাম একবার এই প্রসেসে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন। আর যে সকল নতুন বন্ধুরা এখনও অবধি ভিডিও দেখছেন কিন্তু বন্ধুত্ব করেননি, তারা অবশ্যই বন্ধু করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমি যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে রান্নাটা আমি শেষ করছি। এবার সার্ভ করে আমি আপনাদের সাথে আসছি। যেহেতু আমি এরকম বাটিতে সার্ভ করছি তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি সার্ভ করছি। বন্ধুরা, আমার এই ঝিঙে আলু পোস্ত পুরো রেডি। আর আজকের এই ঝিঙে আলু পোস্ত রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইখানেই রাখছি, টাটা। সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে রেসিপি ব্লগ আমি এখানেই রাখলাম।